তন্ন তন্ন করে খোঁজ। আর্যর পাশে অপর্ণা এই চরিত্রে দিতিপ্রিয়াকে ছাড়া আর কাউকে ভাবাই যায় না। কিন্তু এবার পর্দায় আসছে একদম নতুন অপর্ণা। কে তিনি জানলে অবাক হবেন। সোশ্যাল মিডিয়ায় জল্পনা, সৃজা, প্রত্যুষা নাকি অন্য কেউ। নেমে এলো একের পর এক নায়িকা, কিন্তু কেউই ফাইনাল হলেন না। ওদিকে সিরিয়ালের শুটিং চলল পুরো সাত দিন নায়িকা ছাড়া। প্রোডাকশনের টেনশন তুঙ্গে। ব্যাকগ্রাউন্ডে চালানো হলো লুক টেস্ট। শোনা যাচ্ছে অবশেষে সব গুঞ্জন উড়িয়ে ফাইনাল হলেন মঞ্চের অভিনেত্রী Shirin Pal. বড় পর্দা বা ছোট পর্দা নয়, স্টেজ থেকে সরাসরি জিতুর নায়িকা অপর্ণা। ঝাড়গ্রামের মেয়ে শিরিন, জন্ম, বেড়ে ওঠা, স্কুলিং সব সেখানেই। বাড়িতে সাংস্কৃতিক পরিবেশ, মা বাবার ঝাড়গ্রাম কথাকৃতি নামে একটি দলও আছে, তাই অভিনয় রক্তেই আছে বলা চলে। স্নাতক যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে, এখন মাস্টার্সের ছাত্রী। শোনা যাচ্ছে তার বিশেষ বন্ধুরাও নাকি অভিনয়ের সঙ্গে যুক্ত। কিন্তু প্রশ্নটা এখানেই, দিতিপ্রিয়ার জায়গা কি শিরিন কাঁধে নিতে পারবেন? রোম্যান্স, ইমোশন, এক্সপ্রেশন, দর্শকের প্রত্যাশা আকাশ ছোঁয়া। স্ক্রিনে আর্য অপর্ণার কেমিস্ট্রি কি সমান ঝড় তুলবে? শিরিনের লুক তো বেশ মিষ্টি লাগছে, কিন্তু আপনার মতে দিতিপ্রিয়ার জায়গায় কেমন মানাবে শিরিনকে? লিখে জানান কমেন্টে।